তো আলহামদুলিল্লাহ প্রথম পেমেন্ট কিন্তু ফেসবুক আমাকে পেড করে দিয়েছে। তো ফেসবুকে যারা কাজ করতেছেন আপনি কিন্তু প্রথম পেমেন্ট পাবেন। কতদিন পরে পাবেন, কিভাবে পাবেন, এবং অবশ্য অবশ্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনি দেখেন সম্পূর্ণ বিষয় আপনি জানতে পারবেন কতদিন পর আপনি প্রথম পেমেন্ট পাবেন, কত ডলার হলে আপনি পেমেন্ট পাবেন এবং কিভাবে সঠিকভাবে ব্যাংক সেট আপ করলে আপনার টাকাটা কিন্তু ব্যাংকে চলে আসবে। তো ভিউয়ার্স, অবশ্য অবশ্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ সারা বছর ধরে সারা মাস ভরে ভিডিও করি, সেইটা পেমেন্ট কিন্তু প্রসেসিংয়ে থাকে। তো যখন ফেসবুক পেড করে দেয় তখন কিন্তু অলরেডি কিন্তু টাকাটা পকেটে চলে আসে, যেটা কিন্তু আমাকে ফেসবুক পেড করে দিয়েছে। অবশ্য অবশ্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আমি সম্পূর্ণভাবে শেয়ার করবো ভিডিওর সাথে। প্রথম পেমেন্ট আমি এগারো মাস পরে পেয়েছি এবং আমার কিন্তু চুরাশি হাজার ফলোয়ার্স অলরেডি হয়েছে। তো যাদের পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার ফলোয়ার্স অধৈর্য হয়ে গেছেন যে মনিটাইজেশন পাচ্ছি না, ডলার ইনকাম হচ্ছে না, ভাই অধৈর্য হওয়া যাবে না। আমি কিন্তু এই ফেসবুক পেজ থেকে প্রথম মনিটাইজেশন পেয়েছিলাম মাত্র দশ দিনে, ঠিক আছে? এগারো দিন থেকে কিন্তু আমি ডলার ইনকাম করি। হ্যাঁ, কিন্তু প্রথম অবস্থায় তো এক সেন্ট, দুই সেন্ট, পাঁচ সেন্ট করে ইনকাম হতো। আস্তে আস্তে বাড়তে বাড়তে কিন্তু আজকে এগারো মাস লেগে গেছে। তো আমি বলবো সর্বোচ্চ ইনকাম আছে আমার স্টার থেকে, ঠিক আছে? এই জন্য বলবো স্টার চ্যানেলের সাথে কঠিন কঠিনভাবে ভালোভাবে আপনি যুক্ত হয়ে যাবেন, তাদেরকে ফলো করবেন, বেশি ইনকাম হয় কিন্তু স্টার থেকে। এই জন্য বলবো স্টার চ্যানেলের সাথে সবসময় যুক্ত হয়ে যাবেন। তো প্রথম পেমেন্টটা পেলাম, কত ডলার পেলাম চলুন না আমার সরাসরি স্ক্রিনে দেখাই।
তো ভিউয়ার্স, সর্বপ্রথম ফেসবুক অ্যাপসে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। প্রোফাইলে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিলাম। এরপরে ভিউয়ার্স, ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিলাম। এবং একটু স্ক্রল করে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো আলহামদুলিল্লাহ সব সেট আপ কিন্তু পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে পে আউটস, এখানে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিলাম। এখানে কিন্তু নেক্সট পে আউট করে দিয়েছিল, তো পেমেন্ট করা দিয়েছে, যার কারণে যেখানে ভিউ ডিটেলস, হ্যাঁ এখানে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার কিন্তু সব পেড করে দিছে, দেখছেন সব পেড করে দিছে। তো তার জন্য এই যেখানে আছে অল, ঠিক আছে, এই অলে ক্লিক করে দিব। তারপরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে যে পে আউট, এইখানে ক্লিক করতে হবে। পে আউটে ক্লিক করে দিলাম, দেখেন দেখেন আমাকে কিন্তু ফেসবুক মামা আমাকে পেমেন্ট করে দিয়েছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই একশো ডলার হয়েছে স্টার থেকে, আর এই একশো বাউন্ন ডলার হয়েছে ইনস্টিমেট এবং অ্যাডস অন রিলস থেকে। তো টোটাল আমার দুইশো বাউন্ন ডলার, ঠিক আছে, দুইশো বাউন্ন ডলার টোটাল আমার ইনকাম হয়েছে। তো ইনশাল্লাহ অবশ্য অবশ্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এবং প্রথম পেমেন্টটা কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম, আপনাদেরকে আমি সরাসরি স্ক্রিনের মাধ্যমে দেখাইছি। এই জন্য বলবো ভিউয়ার্স, সঠিক গাইডলাইন, সঠিক পরামর্শ পেতে অবশ্য অবশ্য Pannu zero zero one পেজের সাথে যুক্ত থাকবেন। এখান থেকে আপনি সঠিক গাইডলাইন পাবেন এবং আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। আমার বিশ্বাস আপনি তিনটা মাস যদি আমার সাথে যুক্ত হয়ে যদি কাজ করেন, আমি আপনাকে বলতে পারি আপনি কিন্তু আমার মতো পেমেন্ট পেয়ে যেতে পারেন ভিউয়ার্স। অবশ্য অবশ্য Pannu zero zero one পেজের সাথে যুক্ত থাকবেন এবং আমার আর একটা পেজ আছে পান্নু অফিসিয়াল, সেই পেজের সাথে যুক্ত থাকবেন এবং সর্বোচ্চ বড় বড় লং ভিডিও যে গুরুত্বতম ভিডিওগুলো সেগুলো আমার ইউটিউব চ্যানেল আছে Pannu zero zero one, এটার সাথে যুক্ত হয়ে যাবেন। ইনশাল্লাহ এখান থেকে আপনি সঠিক গাইডলাইন পাবেন এবং সঠিক পরামর্শ পাবেন ইনশাল্লাহ। লাইভ অবশ্য ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।